হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো চালতার আচার। চালতার আচার কীভাবে বানাতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে এই চালতাটা আমি ভালো মতো ধুয়ে খোসা ছাড়িয়ে নিছি। খোসা ছাড়িয়ে আবার কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে তারপরে চালতাগুলো আমি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিছি। এরকম সিদ্ধ করতে হবে যেন শিলপাটায় আপনি থেতো করতে পারেন, এরকম করে সিদ্ধ করে নিতে হবে। আর শিলপাটায় থেতো করার সময় কিন্তু একদম গালিয়ে ফেলা যাবে না, এরকম করে থেতো করে নিতে হবে। দেখেন আমারটা এরকম হয়েছে, আমি এরকম করে থেতো করে নিছি। এখন এই আচারটা বানানোর জন্য সরাসরি চুলায় চলে যাব। তো আচারটা বানানোর জন্য চুলায় চলে এসেছি, দিয়ে দিছি তেল। এখানে কিন্তু সরিষার তেল ইউজ করতে হবে। সরিষার তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব তেজপাতা। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো এখন তেজপাতাগুলা। তো তেজপাতা আমার ভাজি করা শেষ হয়েছে, এখন আমার এখানে চালতাগুলা দিয়ে দিতে হবে। এখন আমি একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিব মরিচের গুঁড়ি। আচারটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, সেই জন্য মরিচের গুঁড়িটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ। যেহেতু আমি আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে নিছি সেই জন্য এখন লবণটা কমিয়ে দিলাম। দিয়ে একটু হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে। এখন এখানে অ্যাড করব হলুদের গুঁড়ি। আর যেহেতু আমি হলুদটা দিয়ে সিদ্ধ করে নিছি সেই জন্য হলুদের গুঁড়িটা এখন কমিয়ে দিলাম। দিয়ে আবার একটু মিক্সড করে নিতে হবে। তো এখন এখানে অ্যাড করব চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো দিবেন। তা আমি দিয়ে নিলাম চিনি। চিনিটা আমার অনেক মোটা চিনি, আর এই চিনিটা অনেক মিষ্টিও বেশি, এই জন্য একটু কমিয়ে দিলাম। তো এখন আবার সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে, চিনিটার সাথে মিক্সড করে নিতে হবে। আর চিনিটা দেওয়ার সাথে সাথে কিন্তু পানি ছেড়ে দিবে। এক হাত মোবাইল ধরে রেখে আর এক হাত নাড়াচাড়া করতে গেলে মোবাইলটা একটু নড়াচড়া করে বেশি, যেহেতু স্ট্যান্ড নাই সেই জন্য এই প্রবলেমটা হয়। এখন নেড়ে চেড়ে পানিটা ভালো মতো শুকিয়ে নিতে হবে। দেখেন চিনির থেকে আস্তে আস্তে কতটা পানি ছেড়ে দিছে। ভালো মতো নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিতে হবে। যখন দেখবেন এরকম পানিটা শুকিয়ে আসতেছে তখন এখানে অ্যাড করে দিবেন ভেজে রাখা শুকনো মরিচের গুঁড়ি, ভেজে রাখা গোমরির গুঁড়ি। এখানে আমি গোমরিটা ভালো মতো ভেজে তারপরে কিন্তু শিলপাটা একটু বেটে নিচ্ছি। এলাচের গুঁড়ি, তারপর মেথির গুঁড়ি। এখানে মেথিটা একটু কমিয়ে দিবেন, কারণ মেথি কিন্তু বেশি হলে তিতা হয়ে যাবে। আর মেথিটা শুধু কালার, আপনার সুন্দর কালার করবে আচারটা আচারটার। আর এখন কিন্তু অবিরতই নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে কিন্তু তলায় লেগে যাবে। আর আচারটা যদি আপনার কোনো রকমভাবে তলাতে ধরে তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। তারপর ভেজে রাখা জিরার গুঁড়িটা দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একসাথে মিক্সড করে ভালো মতো অবিরত এখন আমি নাড়াচাড়া করে নেব, তাহলে কিন্তু নাড়াচাড়া না করলে সমস্যা হবে, এই আচারটা ধরে যাবে। নাড়তে নাড়তে দেখেন এক পর্যায়ে এরকম কালার চলে আসছে। আরও কিন্তু ভাজি করা হবে, এখনই কিন্তু হয় নাই। আমি যেভাবে আচারটা বানাইতেছি এভাবে আচার বানিয়ে আপনারা রোদে না শুকিয়ে ঘরে রেখে খেতে পারবেন। নর্মাল ফ্রিজেও রাখতে হবে না, জাস্ট বয়ামটা ভালো মতো লাগিয়ে রাখলেই হবে। আর আচারটা খোলার সময় যাতে বেশি সময় খুলে না রাখেন বয়ামের মুখাটা, সেই জন্য আপনার আচারটা ভালো থাকবে, বেশি সময় খুলে রাখবেন না। দেখেন এরকম কালার আসছে এখন। আর আমার আচারটা প্রায় হয়ে আসছে, আর কিছুক্ষণ হবে, আর দুই তিন মিনিট নাড়াচাড়া করে তারপর আমি চুলাই থেকে নামিয়ে নেব। কন্টিনিউ এই কারণে নাড়াচাড়া করে নিতে হয় যাতে তলাতে না ধরে। দেখেন এই যে আমি আজ পুরো আচার বানাইছি, আমার একটু কিন্তু তলাতে লেগে ধরে নাই, সম্পূর্ণ কড়াই যেরকম ছিল এরকমই। তারপর কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমার আচারটা হয়ে গেছে, চুলাই থেকে নামিয়ে নিব। তো ফাইনালি আমার আচারটা রেডি। আমারটা এরকম হয়েছে। এরকম করে আপনারা ঘরে আচার বানিয়ে নিতে পারবেন। আর এরকম করে আচার বানালে দোকানের স্বাদটাই কিন্তু ভুলে যাবেন। একদম স্কুলের গেটের মামাদের মতো করে আচারটা বানিয়ে দেখাইলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর এরকম করে আচার বানিয়ে রাখলে কিন্তু আপনার ফ্রিজেও রাখতে হবে না এবং কি রোদেও শুকাতে হবে না। একদম কড়া করে আমি ভাজিটা করছি। কিন্তু আচার ইয়েতে বক্সে ভরে রাখার কিছু টিপস আছে। যেমন আচারটা যখন ভরে রাখবেন, বক্সটা আগে রোদ্রে শুকিয়ে নেবেন, তারপর বক্সের তলাতে একটু সরিষার তেল দিয়ে নেবেন। সরিষার তেল দেওয়া হয়ে গেলে আর ওই বক্সটা কিন্তু কখনো নাপাক শরীরে খুলবেন না। নাপাক শরীরে খুললে আপনার আচারটা নষ্ট হয়ে যাবে। এইভাবে আপনার আচারটা রাখবেন। আর আচারটা নেওয়ার সময় বক্স একদম বেশি সময় নিয়ে খুলে রাখবেন না, তাহলে আপনার আচারটা নষ্ট হবে না। বক্স থেকে আচার নেওয়ার সাথে সাথে বক্সের মুখাটা লাগিয়ে দিবে। তো আজকের মতো এই পর্যন্ত, অনেক কথা বলে ফেলেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।